এই নদীমাতৃক দেশে
আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু নৌকা বাইচ দেখতে এসেছে হাজার হাজার দর্শক। দীর্ঘ 40 বছর পরে চলনবিলের ঐতিহ্যবাহী বিলসা এলাকায় আজকে পর্যটকের দেখা মিলেছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, টাকা দিয়েও মিলছে না মাঝির দেখা। চলনবিলের বেশ কিছু অঞ্চলের নৌকা অলরেডি 7 দিন আগে থেকে বুক হয়ে গিয়েছিল। সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অনেকে যারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানিয়েছেন নৌকা বাইচ কখন হবে, কিভাবে আমরা আসব, নৌকা পাবো কিনা, আমি তাদেরকে কিন্তু লাইভের মধ্য দিয়ে বলে দিয়েছিলাম যে চলনবিলের যে অবস্থা, প্রায় 2 লক্ষ মানুষেরও উপরে কিন্তু মোবাইল ফোনের আমরা যে নেটওয়ার্কের দেখা মিলেছে, সেই দেখা আসলে লাইভে আমাদের ডিস্টার্ব হয়েছিল, সেই জন্য কিন্তু আমরা লাইভে আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা পরবর্তীতে এখন কন্টেন্টের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকে মা বোনেরা তারা নৌকা বাইচ দেখতে এসেছেন। ইতিমধ্যে কিন্তু
এই সেই চলন বিল
বাংলাদেশের বৃহত্তম চলনবিল বিলসা এলাকায় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে চলনবিল বিলসায় যারা আসতো, ঘুরতো, ফিরতো, প্রিয়জনদেরকে নিয়ে আসে, তাদের উদ্দেশ্যে আমি কথা বলতে চাই। আপনারা চলনবিলে আসবেন, এসে আপনাদের মনোভাব, প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন এবং মন চলনবিলে আসলে মন কিন্তু অনেকটাই ভালো থাকে, সুন্দর থাকে। সেই দৃশ্যটা আসলে চলনবিল মানেই কিন্তু একটি সুন্দর জায়গা। এই সুন্দর জায়গাতে কিন্তু সুন্দর সুন্দর রূপ পান লুকিয়ে থাকে, সেটা আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি যে আজকের যে অবস্থা চলন বিলে, ডেঙ্গি নৌকা নিয়ে অনেকে যারা বসে আছে, যারা নৌকা বাইচ দেখতে এসেছেন দূর দূরান্ত থেকে, আমরা যে যেখানে থাকি না কেন আমরা কিন্তু বলতে পারি আমরা চলন বিলের সন্তান। সেই চলন বিলের টানেই কিন্তু আজকের দীর্ঘ 40 বছর পরে নৌকা বাইচ আমরা দেখতে এসেছি। আমরা অনেকে কিন্তু আসলে বিভিন্ন স্থান থেকে বিনোদন করছে এবং এই বিনোদনের যে একটি সামিল, এই রোদের তাপে আসলে অনেকে ক্লান্ত হয়ে পড়েছে, তারা ছাতা ফুটিয়ে তারা দেখছে। আমরা সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চের আঙিনায় কিন্তু আমরা চলে আসব।
এত পর্যন্ত মানুষের দেখা মিলেছে আজকে চলন বিলে। সত্যি চলন বিলবাসী আজকে ধন্য। চলন বিলবাসী আজকে রেকর্ড করে দিয়ে দেখালো আজকের জেলা ও উপজেলা প্রশাসনের কারণে চলন বিলের এত আনন্দ তারা আজকে পেয়েছে। আমরা ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই নৌকার যে দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা স্টেজের আঙিনায় চলে এসেছি। আমরা জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসনের আয়োজনে আজকের এই নৌকা বাইচ চলছে এবং এই নৌকা বাইচ উপলক্ষে বিভিন্ন স্থান থেকে তারা নৌকা বাইচ দেখতে এসেছেন। আমরা কিন্তু জানতে পেরেছিলাম এতটা পর্যন্ত ঘন মুহূর্ত পরিবেশ ফুটে উঠবে চলন বিলে। সত্যি দর্শক, আমরা যারা নৌকা বাইচ আমরা দেখতে ভালোবাসি, আমরা তাই কিন্তু আমরা তাৎক্ষণিক মনের টানে আমরা চলে আসি। ঐতিহ্যবাহী নৌকা বাইচটি আমরা অনেকেই দেখতে এসেছি এবং আমরা আপনাদের মাঝে কিছু দেখানোর চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে আজকের এই দৃশ্য অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন আর সবখানে। গতকালকে আমরা একটি স্বপ্নের তরী নৌকা আমরা লাইভে এসেছিলাম, সেটা কিন্তু 1 লাখের উপরে মানুষ দেখেছে। সেটা প্রথম যোগিতায়, প্রথম প্রতিযোগিতায় সেই নৌকাটি কিন্তু ফার্স্ট হয়েছে। আমরা সেটা জানতে পেরেছি। মোহাম্মদ আব্দুল সালাম ভাইও সেই নৌকায় রয়েছে, যিনি সাক্ষাৎকার নিয়েছিলেন। সালাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি চলন বিল বাসীর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এইপার যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এপারের আঙিনায় কিন্তু চলন বিলের কানায় কানায় একেবারে মিলে দেখা যাচ্ছে নৌকার যে দৃশ্য। যেদিকে তাকাই সেদিকে শুধু চলন বিলে নৌকা আর নৌকা, নৌকা ছাড়া কোনো কথাই নাই আজকে। চলন বিলের বুকে চলন বিলের ইতিহাস হয়ে থাকবে। এই চলন বিল যারা উপহার দিয়েছিল তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই চলন বিল এত সুন্দর একটি আজ যারা তৈরি করেছিল তাদের কথা না বললেই কিন্তু নয়, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এমন একটি সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন।
কার্তিক, হাতি কেটে আমি তো আর একটু রেস্ট টেস্ট লাভ, তোমরা তো লাইভ চালাতে থামিয়ে নাই একবারে।
আর দর্শক, আমরা প্রায় 1 ঘন্টার উপরেও কিন্তু আমরা লাইভে ছিলাম, তাই আমরা তাৎক্ষণিক অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বিরতি নিচ্ছি। আমরা আবারও নেক্সটে পরবর্তীতে ফাইনাল আকর্ষণে আপনাদের মাঝে আমরা নৌকার তালে তালে, নৌকার সুরে সুরে সেই দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চ পেয়ে যাব। মঞ্চ পর্যন্ত আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি।